এই ঐক্য, এই সংহতি আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বিজয়ের যাত্রা শুরু হয়েছে। আমাদের যতগুলো সমস্যা রয়েছে, কাউন্সিল সকল সকল সমস্যার আমরা সমাধান করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সেই সকাল থেকে সচিব মহোদয়ের সাথে যে সভা হয়েছে, সেই সভার ফলাফল সম্পর্কে আপনাদের সামনে ব্রিফ করবেন আমাদের ছাত্র নেতা, সংগ্রামী ছাত্র বন্ধু আমাদের নাইমুর সামনে আসতে হবে। প্রিয় বন্ধুগণ, আশিক নাইমুর সামনে আসো। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের দুইটা কথা এখানে বলবো। প্রথমে আমাদের আজকের মিটিং এর ফলাফল, পরবর্তী আমাদের কর্মসূচি। আজকের মিটিং এর ফলাফল সম্পর্কে বলছেন আমাদের ছাত্র নেতৃবৃন্দ, যাদের হাত ধরে আন্দোলন শুরু হয়েছিল, আজকে সফলতার দ্বার প্রান্তে সেই নেতা নাইমুর রহমান।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আপনাদের আন্দোলনের প্রেক্ষিতে আজকে আমরা সচিবালয় সচিব স্যারের সাথে মিটিং করেছি। সচিব স্যার আমাদের যে এক দফা দাবি ছিল, তিনি বলেছেন যে আগামী 22 অথবা 23 তারিখে সচিবালয়ে একটা মিটিং হবে। এই মিটিং এর মাধ্যমে অধ্যাদেশের জন্য এটা ক্যাবিনেটে পাঠানো হবে। এই যে মিটিং 22 অথবা 23 তারিখে, এই মিটিং আমাদেরকে চাপ প্রয়োগের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি চুপ হয়ে যাই তাহলে এই মিটিং কিন্তু আবার গড়িমসি পিছিয়ে যাবে। সকলকে আহ্বান জানাচ্ছি, যে যেখানে আছেন বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের এই প্রেস ক্লাবে চলে আসেন। আমাদের লাগাতার কর্মসূচি চলতে থাকবে প্রেস ক্লাবে। এছাড়াও আমাদের আরো নেতৃবৃন্দ কথা, ছাত্র প্রতিনিধি কথা বলবেন। এ পর্যায়ে কথা বলবেন আমাদের হাবিব ভাই।
ধন্যবাদ সবাইকে, যারা এই দীর্ঘ 17টা দিন আপনারা আমাদের সাথে ছিলেন এবং আগামীতেও থাকবেন। এছাড়াও তাদের সাথে আমাদের শিক্ষকরা যে বেতন পান না এ বিষয়েও এবং তাদের সাথে আমাদের কথা হয় এবং তারা খুবই আশ্বস্ত করেন যে খুব দ্রুতই তারা এই তাদের প্রজেক্ট থেকে রাজস্বতে স্থানান্তর ইনশাল্লাহ হয়ে যাবে। এছাড়াও আমরা আরো যে বিষয় নিয়ে কথা বলেছি, আমাদের নিয়োগ বিধি নিয়ে কথা বলা হয়েছে এবং তারা এটাও তারা খুব দ্রুত করার আমাদের আশ্বাস দিয়েছেন। তবে সব কথা শেষ কথা বলতে চাই, এই আন্দোলন কখনোই আমাদের রাজপথে ছেড়ে দেওয়া যাবে না। আমাদের আইন অর্ডিন্যান্স পাশ না হওয়া পর্যন্ত আমাদের সকলকে রাজপথে থাকতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে কথা বলছেন ছাত্র প্রতিনিধি মিশন।
ঐক্য আমাদের শক্তি, আন্দোলন আমাদের সমাধান। তো ভাইরা, বন্ধুরা, আপনারা যারা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে আসছিলেন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই আন্দোলনের একটা ফলাফল, পজিটিভ ফলাফল কিন্তু আমরা পেয়েছি। যার কারণে, যার ফলশ্রুতিতে বলতে হয়, পূর্বের আইন, মন্ত্রী পরিষদ থেকে যে আইন, যে মন্ত্রী পরিষদ থেকে যে আইন ভেটিং এর মাধ্যমে খসড়াটা অনুমোদন দেওয়া হয়েছিল, সে আইনটা আগামী 22 এবং 23 তারিখে আমাদের সচিবালয়ে আরেকটা মিটিং হবে। মিটিং এর পর সেই আইনটা বর্তমানে উপদেষ্টা পরিষদে পাঠানো হবে এটাকে অর্ডিন্যান্স হিসেবে জারির জন্য। সো আন্দোলনের মাধ্যমেই আজকে আমাদের এই প্রাপ্তি। সো আমরা আশা করি আপনারা এই আন্দোলন আরো দ্রুত করবেন, আরো বেগবান করবেন। সেই সাথে দেশ জুড়ে যত পেশাজীবী ইউনানি আয়ুর্বেদ সেক্টর রিলেটেড যারা রয়েছেন, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, নিজেদের অধিকার, নিজেদের সম্মান অর্জনের এই আন্দোলনে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আর সেই সাথে আমাদের এই জায়গাতে আরো কিছু সিদ্ধান্ত হয়েছে। আমাদের যে নিয়োগ নীতিমালা সংক্রান্ত যে নিয়োগ বিধির জটিলতাটা রয়েছে, আমরা তাদেরকে অবহিত করেছি। তারা অতি দ্রুত এই নিয়োগ বিধি প্রণয়নের জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি আমাদের ওপিতে যে পোস্টগুলো রয়েছে সেগুলোতেও রাজস্বতে ট্রান্সফার করার জন্য তারা খুবই অ্যাক্টিভ রয়েছেন। সেই সাথে আমাদের সকলের প্রাণের দাবি স্বাস্থ্য ক্যাডারে অন্তর্ভুক্ত হওয়া বা পিএইচসির মাধ্যমে নিয়োগ পাওয়া। সো এটার জন্য তারা আমাদেরকে সময় দিয়েছেন, আমরা স্বাস্থ্য ক্যাডারে থাকতে চাই নাকি নতুন কোনো ক্যাডারে যেতে চাই, সেই সিদ্ধান্তটা তারা জানতে চেয়েছেন। আর তারা আমাদের কাছে জানতে চেয়েছিল আন্দোলন চলবে কি চলবে না। আমরা স্পষ্টভাবে বলে দিয়ে এসেছি, এটা আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলন। আমাদের অনেকের স্বপ্ন ভঙ্গ হয়েছে, অনেকের জীবন নষ্ট হয়েছে, আর কোনো ছেলে মেয়ের জীবন যাতে নষ্ট না হয়, আমরা যদি তাদেরকে সুন্দর ভবিষ্যতের প্রত্যাশা যদি না দিতে পারি, ততদিন পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে না। সেই সাথে আমাদের আন্দোলন আরো দ্রুততর হবে, আরো বেগবান হবে। তো আমাদের সবার প্রতি আহ্বান থাকবে, আপনাদের ঐক্যের কারণে যে সমাধান আন্দোলনের মাধ্যমে আমরা পেতে যাচ্ছি, আমরা আশা করি আমাদের প্রাণের দাবি আইন এবং কাউন্সিল না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছেই চলবে।
ধন্যবাদ। আমাদের এই ঐক্য, এই সংহতির কারণেই আজকে আমাদের মূল দাবি কাউন্সিল হতে চলেছে। পাশাপাশি আমাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যা, যৌক্তিক সমস্যাগুলো নিয়ে আমরা যদি আন্দোলন সংগ্রামে রাজপথে থাকতে পারি, অবশ্যই এই দাবিগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র প্রতিনিধি আপন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ, ধন্যবাদ আমার সকল সিনিয়র জুনিয়র সহপাঠীদের। আমাদের একটা দাবি ছিল, উল্লেখযোগ্য একটা দাবি ছিল যে হামদর্দ ইস্যু, হামদর্দ ইস্যুতে আমাদের আরেকটা দাবি ছিল হামদর্দের অবৈধ ইস্যু। ওই বিষয়ে ওনারা বলছে যে বাংলাদেশে যে মেডিকেল ব্যাচেলর ডিগ্রি আছে, ওই ডিগ্রি সরকারি যে বিশ্ববিদ্যালয় আছে, পাবলিক বিশ্ববিদ্যালয় ব্যতীত কেউ দিতে পারে না। এই বিষয়ে ওনারা খুব দ্রুত পদক্ষেপ নেবেন এবং আমাদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমরা স্বাস্থ্য ক্যাডারে যে অন্তর্ভুক্ত হব নাকি আমাদের জন্য অল্টারনেটিভ কিছু চিন্তা করবে, যেমন স্বাস্থ্য ক্যাডার, অল্টারনেটিভ মেডিকেল কেয়ার, এরকম প্রস্তাবনা ওনারা আমাদেরকে দিয়েছেন।